আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো হাজির হলাম আজকে আরেকটি আইসোমেট্রিক ড্রয়িং এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একটু কঠিন ধরনের, যারা নতুন শিখতে যাচ্ছেন তারা এই ভিডিওগুলি ভালো করে দেখবেন। যতই কঠিন আইসোমেট্রিক ড্রয়িংই হোক না কেন আপনারা যাতে করে সেই ড্রয়িংটি খুব সহজে পড়ে দিতে পারেন, কারণ এই ধরনের ড্রয়িং যদি আপনারা পড়ে নিতে পারেন, কঠিন কঠিন ড্রয়িং আপনারা ভালোভাবে পড়ে নিতে পারবেন। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, যাতে করে সম্পূর্ণ ড্রয়িংটি আপনারা দেখে নিতে পারেন ভালোভাবে। ভিউয়ার্স, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ ধরনের ভিডিও আমি রেগুলারই দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আইসোমেট্রিক ড্রয়িং কীভাবে পড়বো সেটা আমরা দেখে নিব। নর্থ দেওয়া হয়েছে এই কোণা বরাবর, এর নর্থ দেওয়া হয়েছে এবং এই কোণা বরাবর কিন্তু তাহলে সাউথ আসবে, ঠিক আছে। এই কোণা বরাবর নর্থ, এই কোণা বরাবর সাউথ, এবং ডান পাশে আমরা জানি ইস্ট হবে এবং বাম পাশে ওয়েস্ট হবে। ডান পাশে ইস্ট এবং বাম পাশে ওয়েস্ট। এই যে ড্রয়িংটা থাকে, এই ড্রয়িংগুলো কিন্তু একটু কনফিউশন থাকে। আমরা সাধারণত দেখেছি নর্থ এদিকে থাকে, কিন্তু এই নর্থ কিন্তু এই কোণা বরাবর নাই, নর্থ হলো এই কোণা বরাবর, ঠিক আছে। এই তীর যেহেতু দেখতে পাচ্ছেন, তীর কোন দিকে দেওয়া, তীর দেওয়া এই কোণা বরাবর। তো এদিকে হবে নর্থ, এদিকে হবে সাউথ, ডান সাইডে হবে ইস্ট, বাম সাইডে হবে ওয়েস্ট। এটা আমাদেরকে ঠিক রাখতে হবে, রেখে এই ড্রয়িংটা আমরা দেখব। তো এই ড্রয়িং এর আমরা ডিরেকশনটা দেখব, ডিরেকশনটা আমরা কিভাবে পড়ব। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটি ওয়েলনেক ফ্লাঞ্জ ব্যবহার করা হয়েছে। ওয়েলনেক ফ্লাঞ্জ দেওয়ার পরে এখানে একটি এই পাইপের যে লেন্থ এখানে দেওয়া আছে, লেন্থ হলো কতটুকু, এটা কিন্তু এই যে ফ্লাঞ্জ সহ এখানে দেওয়া হয়েছে এবং নাইনটি ডিগ্রি এখানে যে এলবো আছে নাইনটি ডিগ্রি এবং ফ্লাঞ্জ সহ এখানে দেওয়া হয়েছে একশো বাষট্টি। এখন একশো বাষট্টি থেকে আমাদেরকে কি করতে হবে, এখানে যে ফ্লাঞ্জ আছে ফ্লাঞ্জটি বাদ যাবে এবং এখানে একটি এলবো আছে, এলবোটি বাদ যাবে। তো এটা কিন্তু তিন ইঞ্চি পাইপ এখানে মেনশন করা আছে, দেখতেই পাচ্ছেন। এই যে পাইপটা আছে এটা চলে গেছে আপ, এটা চলে গেছে আপ, এবং আপের পরে এটা চলে আসছে কোন দিকে, ইস্টের দিকে। এটা কোন দিকে যাবে, এটা হলো ইস্টে যাচ্ছে, ঠিক আছে। এটা হবে ইস্টের দিকে এবং ইস্টের পরে এটা চলে গেছে কোন দিকে, এটা চলে যাবে আবার আপ। এবং এই পাইপটা কত ইঞ্চির পাইপ সেটা যদি আমরা দেখতে চাই, আমাদেরকে কিন্তু এই যে এখানে এক নম্বরে চলে যেতে হবে। এক নম্বরে গেলে কিন্তু আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চির পাইপ এখানে মেনশন করা আছে। তো দেড় ইঞ্চির পাইপ হলো আমাদের এই ড্রয়িং এ দেওয়া আছে। এখান থেকে এই ইস্টে চলে গেছে, আবার আবার যাওয়ার পরে এখানে নাইনটি ডিগ্রিতে আপে গেছে, নাইনটি ডিগ্রিতে এটা আপে গেছে। আপে যাওয়ার পরে হলো এখানে একটি ইউনিয়ন ব্যবহার করা হয়েছে এবং ইউনিয়ন কি না কি অন্য কিছু এটা যদি আমরা কনফার্ম করতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদেরকে নয় নম্বর, এই যে এখানে নয় নম্বর দেওয়া আছে, আমরা নয় নম্বরে চলে যাব। নয় নম্বরে যেয়ে আমরা দেখে নিতে পারি ওটা কি। তো এখানে দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চির একটি ইউনিয়ন এটা আছে। এখানে ইউনিয়ন লাগানোর পরে কিন্তু এটা আপে আছে, পাইপ আপে চলে গেছে। আপে যাওয়ার পরে আবার নাইনটি ডিগ্রিতে ঘুরে এটা ইস্টে গেছে। ইস্টে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বল বাল্ব আছে, এটা বল বাল্বের একটি সিম্বল আমরা দেখতে পাচ্ছি এখানে। বল বাল্বের সিম্বল এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা বল বাল্ব কি অন্য কোনো বাল্ব সেটা আমাদেরকে কনফার্ম করতে হলে এই যে এখানে দেখতে পাচ্ছেন আঠারো নম্বর, তো আঠারো নম্বরে আমরা যাব, যে আমরা চেক দিব যে ওটা কি বাল্ব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো বল বাল্ব। তো বল বাল্ব একটি ওখানে ব্যবহার করা হয়েছে এবং বল বাল্ব লাগানোর পরেও যে পাইপটা এখানে লাগানো হয়েছে সেটাও কিন্তু চলে গেছে কোন দিকে, ইস্টের দিকে। এখানে তারপরে একটি টি ব্যবহার করা হয়েছে যার ফেস হলো ডাউন সাইডে। এবং এই যে এখানে যে এগুলা দেখছেন, এইগুলা এই যে এগুলা এখানে দেখতে পাচ্ছেন তিন, এই যে ছয়, সাত, পাঁচ, এগারো, দশ, এগুলা এই যেগুলা দেখছেন এগুলা কিন্তু জয়েন্ট নাম্বার। তো এগুলা হলো এই যে রং কালার করা আছে এগুলো হলো জয়েন্ট নাম্বার, ঠিক আছে। এবং এই যে এই স্কোয়ার ভাবে যেগুলা থাকবে এগুলা কিন্তু ডেসক্রিপশন বক্সের সিরিয়াল নাম্বার, এই যে চার, তারপরে এক, এই যে ছয়, আঠারো, তো এগুলো হলো ডেসক্রিপশন বক্সের সিরিয়াল নাম্বার, ঠিক আছে। তো এখানে একটি টি এখানে লাগানো হয়েছে, টি লাগানোর পরে ফেস চলে গেছে ডাউনে। তো আমরা একটু ডাউনটাকে দেখে আসবো, তারপরে আমরা এদিকে আবার যাব, ঠিক আছে। তো এই ডাউনে আসার পরে এখানে তারপরে একটি এলবো এখানে ব্যবহার করা হয়েছে। এটা কত ডিগ্রি এলবো আমরা চেক দিলে আমরা কি করব, আমরা চলে যাব বারো নম্বরে। তো বারো নম্বরে আমরা এখানে এসে কিন্তু আমরা চেক দিয়ে নিতে পারি এই যে নাইনটি ডিগ্রি এলবো এটা, ঠিক আছে, বারো নম্বরে। তো নাইনটি ডিগ্রি এলবো যেহেতু এর কিন্তু ডিরেকশন ঠিক আছে, যদি ডিরেকশন যদি একটু এদিকে ওদিকে থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতাম এটা হলো অন্য ডিগ্রিতে, বা অন্য কোনো ফর্টি ফাইভ ডিগ্রিতে থাকলে কিন্তু এখানে রোলিং দেখাতো, ঠিক আছে। তো রোলিং টোলিং এখানে দেখাই নাই, সেহেতু এটা হলো নাইনটি ডিগ্রি এলবো। তো নাইনটি ডিগ্রি আমি কিন্তু ওখানে দেখে আপনাদেরকে কনফার্মও করে দিয়েছি, ঠিক আছে। তো নাইনটি ডিগ্রি এলবো লাগিয়ে এটা কোন দিকে গেছে, এটা হলো চলে গেছে সাউথে, কারণ আমাদের হলো নর্থ হলো এদিকে, এদিকে নর্থ হলে আমাদের পিছিয়ে হবে সাউথ। তো এখানে এটা চলে গেছে সাউথে, এবং সাউথে যাওয়ার পরে যেটা হয়েছে এখানে কিন্তু একটি বল বাল্ব ব্যবহার করা হয়েছে, বল বাল্ব এখানে একটি লাগানো হয়েছে। তো এটা বল বাল্ব কিনা কি অন্য কিছু সেটাও আমাদেরকে আবারও কনফার্ম করতে হবে। তার জন্য আমরা চলে যাব বিশ নম্বর, এই যে এখানে বিশ নম্বর দেওয়া আছে, বিশ নম্বরে চলে যাব আমি। বিশ নম্বরে যেয়ে এই যে এখানে বল বাল্ব কিন্তু এখানে লেখা আছে, এটা হলো ওটা হলো বল বাল্ব, ঠিক আছে। তো আমরা এটা কনফার্ম করে নিলাম বল বাল্ব, এবং তারপরে কি লাগানো হয়েছে বল বাল্বের পরে এখানে লাগানো কি হয়েছে সেটা আমরা একটু দেখে নিব। তো এই যে সেটা দেখতে হলে আমাদের চলে যেতে হবে এই তেরো নম্বরে। তেরো নম্বরে আমরা চলে যাব। তেরো নম্বরে কি আছে এখানে আমরা দেখব, এখানে আছে হেক্স প্লাগ। তো এখানে ব্যবহার করা হয়েছে যেটা হলো হাফ ইঞ্চির। তারপরেও আরেকটা জিনিস এখানে বলে রাখি, আমার বলা হয়নি যদিও, কারণ এখানে এই টিটা কি ধরনের টি এটা আমি চেক দেওয়া হয়নি। টি এটা হলো রেডিউসিং টি হবে, কারণ যেহেতু আমরা এখানে হাফ ইঞ্চি পাচ্ছি, তো হাফ ইঞ্চি যদি এটা হয় তাহলে নিশ্চয়ই এটা রেডিউসিং টি আছে। তো রেডিউসিং টিটা আমরা দেখে নিব। ছয় নম্বরে আমরা চলে যাব। ছয় নম্বরে গেলেই আমরা পেয়ে যাব কত বাই কত ইঞ্চি এই হলো টি ওখানে ব্যবহার করা হয়েছে। তো এই যে ছয় নম্বরে আসলে এখানে রেডিউসের টি এখানে লেখা আছে, রেডিউসার টি দেড় ইঞ্চি বাই হাফ ইঞ্চি এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, দেড় inch by half inch reducing T এখানে ব্যবহার করা হয়েছে। তারপরে এই লাইনটা আমরা দেখব কোন দিকে গেছে। তারপরে এখানে একটি আবার একটি এই পাইপ ব্যবহার করা হয়েছে, পাইপ ব্যবহার করে এখানে একটি টি ব্যবহার করা হয়েছে। টিটার যে ফেসটা আছে সেটা যাবে নর্থের দিকে, ঠিক আছে। এবং নর্থে যাওয়ার পরে এখানে একটি রোলিং হয়েছে এবং কত ডিগ্রিতে এটা রোলিং হয়েছে সেটা চেক করতে হলে আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে আমরা রোলিং কিভাবে বের করব। তো এটা এদিকে গেছে হলো ছিয়াত্তর, এই লাইনটা হলো ছিয়াত্তর এবং এটা হলো দুইশো আট। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা চলে গেছে নর্থে এবং নর্থে যে এটা আপ হয়ে গেছে, মানে নর্থে যে আপ হয়ে যাবে এই রোলিংটা এখানে আছে, কত ডিগ্রি এই রোলিং হবে এটা আপনারা এখান থেকে বার করে নিতে পারেন। যারা না পারেন তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে রোলিং কীভাবে বার করবেন, ওটা দেখে আপনারা বার করে নিতে পারেন। এবং তারপরে এখানে দেখা যাচ্ছে একটি ইউনিয়ন আছে, এই ইউনিয়নটা তারপরেও আমরা দেখে নিব সাত নম্বরে যে যে এটা কি আসলে। তো আমরা সাত নম্বরে চলে যাচ্ছি। সাত নম্বরে যাওয়ার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন থ্রি পিসেস দেড় ইঞ্চির ওখানে একটি লাগবে, ইউনিয়ন থ্রি পিসেস এখানে একটি লাগবে। এবং তারপরে যে টি এখানে ব্যবহার করা হয়েছে, টির পরে আমরা দেখতে পাচ্ছি একটি রেডিউসিং নিপল এখানে আছে, রেডিউসিং নিপল লাগানো আছে। এবং এটা রেডিউসিং নিপল কি অন্য কিছু সেটা দেখতে হলে আমাদেরকে চলে যেতে হবে এই যে পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমরা চলে যাব, যে আমরা দেখে নিব ওটা কি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিডাকশন নিপল এখানে লেখা আছে, ঠিক আছে। এবং এখানে আমরা দেখে এগুলা কিন্তু এইভাবে কনফার্ম করে নিতে পারি। এগুলো দেখে তারপরে আমরা আমরা ফিড আপ দেবো কি কোথায় কি আছে না আছে এটা কনফার্ম হওয়ার পরে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বল বাল্ব আছে, বল বাল্ব আছে এবং তারপরে এটা কি আছে সেটা আমরা দেখব। তারপরে যেটা আছে সেটা হলো এগারো নম্বরে চলে যাব আমরা দেখার জন্য যে এগারো নম্বরে ওটা কি আসলে। তো এগারো নম্বরে আমরা যেয়ে আমরা কিন্তু দেখে নিতে পারি এটা কি। তো এখানে লেখা আছে নিপল এল ফিফটি, ঠিক আছে, এটা হলো হাফ ইঞ্চির। তো ওখানে একটি নিপল লাগবে আবারও। তারপরে কি আছে সেটা চেক করতে হলে আমরা চলে যাব আবারও উনিশ নম্বরে। তো উনিশ নম্বরে আমাদের আসার পরে এখানে এই যেখানে লেখা আছে স্টেনার আছে, এখানে ওয়াই টাইপ স্টেনার হাফ ইঞ্চির, ঠিক আছে। তো ওটা হলো ওয়াই টাইপ স্টেনার হাফ ইঞ্চির। অনেক সময় দেখা যায় এগুলো কিন্তু দেখে অনেক সময় বোঝা যায় না এটা কি ওটা কি। তো আমাদেরকে এইভাবে দেখে তারপরে আমাদেরকে কি করতে হয়, বিল অফ ম্যাটেরিয়ালে যেয়ে চেক করতে হয় যে আসলে এটা কি, মানে কনফার্ম করে নিতে হবে। তারপরেও আমাদেরকে বুঝতে পারলেও অনেক সময় কনফার্ম করতে হয়, কারণ অনেক সময় কিন্তু দেখা চোখে অনেক কিছু ভুল হয়ে যায়। এই জন্য যাতে ভুল যাতে না হয় এই জন্য আমাদেরকে বারবার চেক করে নিতে হয়, চেক করে নিতে হবে। এবং এই যে এটা কি, এটা হলো ইউনিয়ন, কিন্তু এটা একটু থ্রি পিসেস ইউনিয়ন। তারপরে এটা চলে গেছে আবার কোন দিকে, এটা চলে গেছে ইস্টের দিকে, এটা চলে গেছে ইস্টের দিকে। যেহেতু আমাদের যে নর্থ ছিল, নর্থ হলো এই কোণা বরাবর, তো যদি এই কোণা বরাবর নর্থ হয়, এই কোণা বরাবর আমাদের সাউথ হবে, এবং এই কোণা বরাবর আমাদেরকে ইস্ট হবে, এবং এই এই কোণা বরাবর ওয়েস্ট হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এখানে ফর্টি ফাইভ ডিগ্রি রোলিং আছে, এ সাইডেও চলে যাচ্ছে একশো সাতাশ এবং আপেও চলে যাচ্ছে একশো সাতাশ। এজন্য এটা হলো ফর্টি ফাইভ ডিগ্রি রোলিং। এখানে এটা চলে গেছে কোন দিকে, ইস্টে। এই যে লাইনটা আছে এই লাইন চলে যাচ্ছে ইস্টের দিকে, এই লাইন কোন দিকে যাচ্ছে, ইস্ট। এবং ইস্টে যাওয়ার পরে কি হয়েছে, এটা চলে গেছে আপে। এদিকে ইস্টে গেছে একশো সাতাশ এবং আপে গেছে একশো সাতাশ। এই জন্য এটা হলো ফর্টি ফাইভ ডিগ্রি এখানে ব্যান্ড আছে, এটা হলো ফর্টি ফাইভ ডিগ্রি। এবং এখানে আবারও রোলিং আছে, এই যে রোলিংটা, এই রোলিংটা চলে যাবে ইস্টে চলে যাবে এবং নর্থে চলে যাবে এক তিনশো পাঁচ, নর্থে চলে যাবে তিনশো পাঁচ। তো এটা হলো এই যে রোলিংটা, এটা কিন্তু ভার্টিক্যাল রোলিং এবং এটা হলো হরিজেন্টাল রোলিং। এটা হলো ভার্টিক্যাল রোলিং এবং এটা হলো হরিজেন্টাল রোলিং। আবারও বলে দিই আমি, এটা চলে যাচ্ছে হলো ইস্টে, এটা চলে যাচ্ছে ইস্টে একশো সাতাশ এবং তারপরে চলে যাচ্ছে আপ, এটা হলো ভার্টিক্যাল রোলিং। এবং তারপরে এখানে একটি রোলিং আছে, সেটা হলো ইস্টে চলে যাচ্ছে একশো সাতষট্টি এবং তিনশো পাঁচ চলে যাচ্ছে নর্থে, ইস্টে চলে যাচ্ছে একশো সাতষট্টি, নর্থে চলে যাচ্ছে তিনশো পাঁচ এবং তারপরে নাইনটি ডিগ্রিতে এটা আপ, নাইনটি ডিগ্রিতে আপ, তারপরে এখানে একটি থ্রি পিসেস ইউনিয়ন ব্যবহার করা হয়েছে। তো আশা করি ভিউয়ার্স আপনারা ড্রয়িংটি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং কী ধরনের ভিডিও আপনার সামনে চাচ্ছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এবং যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন এবং যারা এই কাজ শিখতে যাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে কোনো আরেকটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।